এটা আমার ফ্যাক্টরির পেছনের অংশ, এখানে রং করা মালামালগুলো স্টক করা হয়। তার ওই পাশেও আমাদের রং করা অনেকগুলো মালামাল আছে। লোহার দোলনা, laser cutting gate, MS gate, cast আয়রনের গেট, টেম্পার গ্লাস করা চমৎকার গেট। প্রায় 17 থেকে 18টি গেট রেডি আছে, যেগুলো কিন্তু ধাপে ধাপে রং হবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার লেজার কাটিং গেট, বিএসআরএম এর অনেকগুলা গ্রিল সহকারে এই সমস্ত মালামাল ডেলিভারি চলে যাচ্ছে চাঁদপুরের মতলবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর। আপনার বাড়ি বানাতে যত ধরনের সামানা লাগে আমাদের প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। এটা আমার ফ্যাক্টরির পেছনের অংশ, এখানে রং করা মালামালগুলো স্টক করা হয়। তার ওই পাশেও আমাদের রং করা অনেকগুলো মালামাল আছে। লোহার দোলনা, laser cutting gate, MS gate, cast আয়রনের গেট, টেম্পার গ্লাস করা চমৎকার গেট। আপনারা যেই যেই ধরনের মালামাল চান না কেন, তুরহান এন্টারপ্রাইজ সব ধরনের মালামাল আপনাকে তৈরি করে দিতে পারবে। বাচ্চাদের যদি এসএসএস স্লিপার লাগে কারো, আমার এইখানে একটি চমৎকার বাচ্চাদের স্লিপার রেডি করা আছে। আজকে অর্ডার দিলে আগামীকালকে আমি ডেলিভারি করে দিতে পারবো, 1.5 mm এর মোটা মানের। দর্শক বন্ধুরা, বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে প্রায় 17 থেকে 18টি গেট রেডি আছে, যেগুলো কিন্তু ধাপে ধাপে রং হবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চলে যাবে। আপনারা ফ্যাক্টরি ভিজিট না করলে বুঝতে পারবেন না যে তুরহান এন্টারপ্রাইজ কত বড় পরিসরে আপনাদের মনের মতো মালামালগুলো তৈরি করে দেয়। দর্শক বন্ধুরা, আমি যে লেজার কাটিং গেটটি নিয়ে কথা বলছি, এটি বানানো হয়েছে 4 মিলি প্লেট দিয়ে। ডিজাইনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর ডিজাইন, যেটা কিন্তু আবুল বাশার সাহেব প্রবাস থেকে অর্ডার করেছিল। তার বাসা হলো মতলবের চাঁদপুরে, সেখানে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এই গেটে একটি চমৎকার পকেটও আছে, যেটি কিন্তু দূর থেকে দেখলে বোঝার উপায় নেই, কিন্তু পকেটটি দেখতে খুবই সুন্দর এবং খুবই ডিজাইনের সাথে মিল করে আমরা করে দিয়েছি। আর দর্শক বন্ধুরা, আপনারা এই পকেট দিয়ে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকা লাগবে না, মাথা উঁচু করেই ঢুকতে পারবেন। আপনারা চেষ্টা করবেন গেট বানালে পকেটের উচ্চতা অন্তত 5.5 ফিটের উপরে দিতে। আর টোটাল গেটটির উচ্চতা আছে দর্শক বন্ধুরা 7 ফিটের মতো, আর পাশে আছে প্রায় 6.5 ফিট। বাইরে এই গেটটি 4 মিলি দিয়ে খরচ পড়েছে 59,800 টাকা করে। মূলত লেজার কাটিংয়ের যত মিলি প্লেট হয় তত মিলি দাম, 5 মিলি 1500, 4 মিলি 1400, 3 মিলি 1300। অনেক সময় শীট বাদ দিলে দাম কমে যায়, আবার মোটা শীট নিলে দাম বেড়ে যায়। আর দর্শক বন্ধুরা, এখানে যে বিএসআরএম এর গ্রিলগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, যেগুলো 320 টাকা স্কোয়ার ফিট ভাইয়ের খরচ পড়েছে। যে গ্রিলগুলো কিন্তু 4 সাইডের ওয়ার্লিং করা, আর প্রত্যেকটি মালে বিএসআরএম এর অরিজিনাল সিল আপনারা দেখতে পাবেন।
আর দর্শক বন্ধুরা, এই মালামালগুলোকে বলা হয় রুইতন ডিজাইন। আমরা সবগুলা গ্রিল ভাই রুইতন ডিজাইন করে দিয়েছি। বাইরে গ্রিলগুলো সব হলো বারান্দায় তিনি ব্যবহার করবে। মাত্র 330 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা বিএসআরএম এর অরিজিনাল 12 মিলি মাল দিয়ে আমাদের থেকে গ্রিল বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের পিক আপে ডেলিভারি করে দেব, ডেলিভারি খরচের অর্ধেক আমরা দিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।